গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ প্রতিতানক পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমার প্রথম প্রণাম গণপতি সিদ্ধিদাতা শুদ্ধমতি, মাতা যার ভগবতী পিতা পঞ্চানন, চক্রবেদ পদ্ম গদা চারি হস্তে শোভে সদা চিদানন্দ কুঞ্জর বদন। মাগো করুণা কর হে দিনে শুদ্ধমতি সিদ্ধি বিনে, আমার আধার প্রাণীকে জ্বালাবি আলো, দিয়ে দাসে পাদস্পর্শ পাল্টে দে মা ভাবাদর্শ, আপন করে বাস প্রভু ভালো। তাই মা সরস্বতী তবে কর্মা অনুমতি, আমার বাক্যেশ্বরী বাক্য বিনোদিনী, শ্বেত বর্ণা শ্বেত বাস শ্বেত বিনা শ্বেত হাস শ্বেত সরসিজ বাস। আগমের নানা গ্রন্থ আর যত গুণবন্ত, চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ ব্যাস বাল্মীকি মুনি, তব তত্ত্ব নাহি জানি তুমি মাগো প্রকৃতি প্রধান। দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি কবি কার্তিকচন্দ্র মহামতি, আমায় গীতে দিলেন অনুমতি, আরম্ভ করিলাম সহসা, কি জানি গুরু কেমন হয়, মনে বড় পাই ভয়, গুরুদেব তোমার শ্রীপাদ পদ্ম ভরসা।
ভরসা তারি রে না দারি রে না না তা না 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 দারি রে রে দারি রে না না তা না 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 তা না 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 তা না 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 দারি দি রে না না তা না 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 দারি দে রে দারি রে না না তা না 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 দারি দে রে দারি রে না না তা না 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 হরি দারি রে না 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 তা না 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 দারি দি রে না না তা না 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 দারি দে রে দারি রে না না তা না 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 দারি দে রে দারি রে না না তা না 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 দে রে না।
না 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 আ আ নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার সাধুগুরু বৈষ্ণব এবং আমার পিতৃতুল্য যেনারা আছেন তাদেরকে জানাই আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম, আমার নমস্কার। ভক্তিমতী স্নেহমতী মায়েদেরকে জানাই আমার শতকোটি প্রণাম। সেই সঙ্গে আমার ছোট্ট ছোট্ট ভাই বন্ধুকে আমার স্নেহ প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ এই কবিগান। এই কবিগানে প্রারম্ভে একটু বন্দনা গান গাইতে হয়, তাই একটু ছোট্ট করে মাইকা বন্দনা গিয়ে আপনাদের দেওয়া বিষয়ে ফিরে যাব। চলার পথে বলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, নিজ সন্তান মনে করে, নিজ ভগ্নী মনে করে এই অধমকে ক্ষমা করবেন, এইটুকু নিবেদন রেখে একটু বন্দনা গেয়ে আসছে আপনাদের আশয় বিষয়ের ভূমিকায়। একবার কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। না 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 আ না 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 না, একবার জাগো মা হর হর মনোরমা, মাগো ডাকি মা মা তোমা।
মা গো মা মা গো আমার, ও ও মা মা মা
দাদা দাদা
জাগো মা
সব করছে, সব করছে, সব করছে।
হর হর মনোরমা, আমি ডাকি মা তোমায়,
মনিটরে সাউন্ড লাগবে,
জাগো মা হর মনোরমায়, আমি ডাকি মা তোমায়, জাগো মা হর মনোরমায়, আমি ডাকি মা তোমায়, জাগো মা হর মনোরমা, ডাকি মা তোমায়, জাগো মা হর মনোরমা, ডাকি মা তোমায়, জাগো মা।
একবার করে করছে, মাঝে মাঝে করছে, মাঝে মাঝে। এবার জল দিলে বেশ, মানে মনিটরে বাড়ান একটু দাদা, মনিটরে কমে আছে। হ্যাঁ মাইক তো কত সুন্দর মাইক, ভালো মাইক। হ্যাঁ আমি যেন ভালো করে শুনতে পাই, তবে তো দশকে শোনাইতে পারবো ভালো করে। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যালো, জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। ঠিক আছে, সুন্দর। আমি একজনকে জাগাচ্ছি, কাকে? আমার আদ্যাশক্তি মা মহামায়াকে। এতদিন ধরে আপনারা কয়েকদিন ধরে হরি কথা কৃষ্ণ কথা হরি কথা কৃষ্ণ কথা শুনে আসছেন। আজকে আমি কৃষ্ণের বন্দনা না গেয়ে আজকে আমি বন্দনা গাইছি আমার মা ভগবতীর মা মহামায়া। জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। একজন ঘুমাচ্ছে, তাকে আমি জাগাচ্ছি, কিন্তু বাবা কেউ যদি ঘুমিয়ে থাকে তাহলে তাকে জাগানো পাপ, অপরাধ, ভুল। কেন না ঘুম একটা আরামের জিনিস, সেই আরামকে যদি কেউ বেরাম করে যায় তাহলে তার মতো পাপী তো কেউ নয়। কিন্তু বাবা আমার এই দেহের মাঝখানে এমন বস্তু আছে, তাকে যদি আমি না জাগাই তাহলে হব আমি মহাপাপী, মহা অপরাধী। সে কে? আমার আদ্যাশক্তি মা মহামায়া। তিনি আছেন কোথায়? তিনি আছেন মূলাধারে। আমার এই দেহের মাঝখানে তিনি বিরাজ করছে মূলাধারে। পুরুষের দেহে সাড়ে তিন পাকে পাক লাগিয়ে আর নারী দেহে আড়াই পাকে বেষ্টিত হয়ে মা আমার কুলকুণ্ডলিনী আকারে সর্পাকারে মা আমার বসে আছে। সেই মাকে আমি জাগাবো কেন? না বাবার সঙ্গে মিলন ঘটাবো। বাবা আছে কোথায়? বাবা আছে সহস্রারে। মূলাধারে বসে শক্তি সহস্রারে সদা শিব তয় রক্ষে মহেশানী ব্রহ্ম জনি তদর্থতে।
বাবা বাবা বাবা
সেই মূলাধার স্থিত বস্তুকে যোগ সাধনের দ্বারাই, ষটচক্রের দ্বারাই চিরস্থিত বস্তুকে নিয়ে যাব আমার বাবার সঙ্গে সংযোগ ঘটাতে, তবে হবে যোগ। তাইতে বললেন অকৈতব কৃষ্ণ প্রেমে যেন জন্মনদ হেম, এই প্রেম লোকে না হয়, যদিও হয় যোগ কভু না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না জোয়াই।
বাবা বাবা।
যোগটা হচ্ছে এই যোগ, বাবার সঙ্গে মায়ের যোগ, আত্মার সঙ্গে পরমাত্মার যোগ না হলে সচ্চিদানন্দময় বিগ্রহ দর্শন পাওয়া যায় না। এতএব গোবিন্দকে পাওয়ার জন্য আমাদের মা আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করতে হয়। তাই বলে গেলাম, মাগো জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। মাগো সর্বাকারে শিবে ওমা কত ঘুমাইবে, ওমা সর্বাকারে শিবে কত ঘুমাইবে, ওমা দূরে রেখে জীবে ভোলায়ে মায়।
আরে দূরে রেখে জীবে, দূরে রেখে জীবে, দূরে রেখে জীবে, ভোলায়ে মায়ায় ডাকে মা তোমায় জাগো মা, হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা, হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা।
চৈতন্য রূপিণী মাগো ঘুমাইয়ে থেকো না, চৈতন্য রূপিণী মা ঘুমাইয়ে থেকো না, সরলা জননী গরল না মাগো আচল ঢেকো না,
না মাগো আচল দেখো না,
ও মা কুপুত্র ভেব না, কালী মা মেখো না,
ওই কুপুত্র ভেব না কালিমা মেখো না।
মাগো কুপুত্র ভেব না, কালী মা মেখো না, মা হয়ে ছলো না শোভা নাহি পা।
আরে মা হয়ে চলো না, মা হয়ে চলো না, শোভা নাই পায়ে ডাকে মা তোমায় জাগো মা হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা।
গুরু কিশোরী কহিছে মেলে না সুসঙ্গ, কিশোরী কহিছে আমার মেলে না সুসঙ্গ, দেখে শুনে আমার ভয়ে কাঁপে অঙ্গ, সদাই অসঙ্গ।
অঙ্গ মাগো সদাই অসঙ্গ, ও
বাবা এই যে সাধের বঙ্গ নব নব রঙ্গ,
এ যে সাজের বঙ্গ নব নব রঙ্গ,
এই যে সাধের বঙ্গ নব নব রঙ্গ, আমার দুঃখের তরঙ্গ সদাই বহে যায়।
আরে দুঃখের তরঙ্গ দুঃখের তরঙ্গ সদাই বয়ে যায় ডাকে মা তোমায় জাগো মা হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা।
তাই মাগো একবার একবার জাগো মা, জাগো মা।
ওরে মরি মরি জাগো মা জাগো মা মা
বলো কল্লোলিনী ব্রহ্মময়ী একবার,
একবার জাগো মা তুমি জাগো মা,
তুমি ঘুমালে সারা জগৎ ঘুমাবে,
একবার জাগো মা তুমি জাগো মা,
সাধন ভজন নাই মা জানা,
একবার জাগো মা তুমি জাগো মা জাগো মা
ভবে যেমন এলাম তেমনি গেলাম,
জাগো মা তুমি জাগো মা,
আমি মিছা মায়াই পাল কাটালাম,
একবার জাগো মা তুমি জাগো মা জাগো মা,
বাধাই করি ভবে আনা গোনা,
একবার জাগো মা তুমি জাগো মা,
আমার সাধন ভজন কই হলো না,
একবার জাগো মা তুমি জাগো মা,
শঙ্খইল ধ্বনি দিয়ে ডাকি,
একবার জাগো মা তুমি জাগো মা,
একবার হরি বল হরি বল হরি বল বলি নিতাই গৌর হরি বল হরি বল।
একবার জাগো মা তুমি জাগো মা জাগো মা, হরি বল হরি বল হরি বল বলে জাগো মা।
আমি মায়ের বন্দনায় আমি
ওরে দিরে না জেরে না না জেরে না না,
ওরে মায়ের বন্দনায় আমি
ওরে দিরে না জেরে না জেরে না না,
এইখানেতে সারি,
ও দিরা না না জেরে না দিরা না না, ওরে দিরা না জেরে না জেরে না না,
যত আছেন সাধুগুরু বসি তাদের চরণ শিরে ধরি।
ও দিরা না না জেরে না দিরা না না,
এইবার হবে মূল কবি গানের লড়াই
ওরে দিরা না জেরে না জেরে না না,
এই আসর মাঝারে,
ও দিরা না না জেরে না দিরা না না,
এই কবি গান গাইতে গেলে
ওরে দিরা না জেরে না জেরে না না,
আমি বিষয় একটা চাই,
ও দিরা না জেরে না দিরা না না,
ওই বিষয় ছাড়া হয় না কবি গান,
ওরে দিরা না না জেরে না জেরে না না,
হয় না কবির লড়াই।
ও দিরা না জেরে না দিরা না না।
তবে অতি সুন্দর বিষয় বানালো, ধার্য করে দিল, আপনাদের সবার মাঝে কানে শোনা গেল। একদিকে একালার শিকার জানি হয়, যাকে বলে অতীতারে বর্তমান হয়ে যায়। আমার যিনি বিপক্ষ পাল্লাদারে হলো, অম্বিকা সাহা তার নামে হয়ে গেল। যত্ন করে তাকে জানি একাল সাজাই, এই দিকেতে দেখো বাবা দেখিবারে পাই, যত্ন করে আজই আমার সেকাল দিয়ে দিল। আজ নতুন আরে পুরাতনে বিষয় হবে, আজ গানে ভালো জমবে,
ভালো গান ভালো জমবে,
বলি গানে ভালো জমবে,
ওরে গান ভালো জমবে,
আজ নতুন আর পুরাতনে ভালো।
ওরে গান ভালো জমবে জমবে।
আজকের আপনাদের আয়োজিত, হ্যাঁ ওই দিকটা কমিয়ে দেন, আমার দিকটা দেন, আমাদের কানে লাগবে না বাবা, সারাদিন যদি আমরা শুনি, হ্যাঁ আমাদের কানে লাগতে চাই না।
আওয়াজ গলা কমিয়ে দেবো।
লাগছে? শুনতে পাচ্ছেন না? ও শুনতে পাচ্ছে না বলছে যে, কোনটা বুঝতে পারছেন না? আমার কথাটা বুঝতে পারছেন না? ঢোলটা কমাতে হবে, হ্যাঁ ঢোলটা কমিয়ে দেন একটু। মনিটরে শুনতে পাচ্ছে না, এদিকে বাইরে আছে।
হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে
হরিবল হরিবল, রাধে রাধে।
এ পালা আপনারা করেছেন অর্ডার, সঙ্গে সঙ্গে ভাগ করে দিয়েছেন বর্ডার। হ্যাঁ, আমার যেজন বিপক্ষ পাল্লাদার অম্বিকা সাহা যার নাম, তার বাড়ি হলো বইচি গ্রাম, ব্যক্তিগত নাম আমার সঞ্চিতা পাল, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা বড়মা থানা, সুন্দরপুর হলো আমার বাড়ি। আপনাদের আশীর্বাদে করতে এলাম কবি গানের রানী। বাবা সুন্দরপুর বললে ভুল হবে তাই না? খড়টা লেগে থাকবে তোমাদের তো দুটো করে বাড়ি। ও মা, দুটো করে বাড়ি নয়, একটা হচ্ছে বাবার বাড়ি আর একটা হচ্ছে শ্বশুর বাড়ি। সুন্দরপুর তোমার কোন বাড়ি? ওইটা হলো আমার শ্বশুর বাড়ি। তার পাশের গ্রামের নাম হচ্ছে চোদপুর, হেতে চোদপুর, অনেকজনের নাম শুনেছেন হয়তো। ওখানে হচ্ছে আমার বাবার বাড়ি। আমাদের দুটো করে বাড়ি তাই না মা? আর বাবাদের কটা করে বাড়ি? বল আমাদেরও দুটো করে বাড়ি।
হ্যাঁ।
এটা একটা ভাড়ার বাড়ি আর একটা আছে যেটা সেটা আসল বাড়ি, তাই না? হ্যাঁ, যাই হোক, সেই অভিনয় ক্ষেত্রে মাঝখানে আজকে দাঁড় করিয়ে দিয়েছে আজকে আমাকে পুরনোর ভূমিকায় বা অতীতের ভূমিকায়।